আসসালামু আলাইকুম। একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি করব খুবই মজাদার, বাচ্চাদের খুব পছন্দের প্যানকেক। সকালের ঝটপট নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য মাত্র দশ মিনিট সময় হাতে থাকলে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন এই মজার প্যানকেকগুলো। চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম, আর ডিমটা যদি ফ্রিজে থাকে তিরিশ মিনিট আগে বের করে নেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি, সামান্য পরিমাণের লবণ। এখন সব কিছু আমি ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন চিনিটা গলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। পুরোপুরি চিনি আর ডিমটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো উপকরণগুলো। তো একটা চালনি দিয়ে দিলাম বাটির উপরে, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের ময়দা, এক টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, এক চা চামচ পরিমাণের বেকিং পাউডার। এবার আমি সবগুলো উপকরণ একটু চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের দুধ, আর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধের সঙ্গে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কেমন হবে দেখেই বুঝতে পারছেন, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এবার আমি প্যানকেকগুলো তৈরি করে নেব। চুলায় একটা প্যান দিয়ে দিলাম, আর টিস্যু দিয়ে আমি একটু অল্প করে তেল পুরো প্যানে মুছে নিচ্ছি। খুব বেশি তেল দেয়া যাবে না এখানে। একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু ছড়ানো যাবে না, এমনিতেই কিন্তু এটা রাউন্ড হয়ে যাবে। আর মেজারমেন্ট কাপ দিয়ে দিলে কিন্তু সবগুলো একই পরিমাপের হবে। চুলার আঁচটা একদম লোতে রেখে পাঁচ মিনিট এভাবে রাখার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন। আর এরই মাঝে কিন্তু প্যানকেকটা হয়ে গেছে। কোনোভাবেই হাই হিটে প্যানকেকগুলো বানানো যাবে না, তাহলে পুড়ে যাবে। তো আমি সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি।
সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই প্যানকেকটা হচ্ছে বেস্ট একটা নাস্তা। তো বাসায় অবশ্যই এভাবে প্যানকেক বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, অনেক বেশি মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি করে শেয়ার করে রাখবেন। এভাবে আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন পুরো রেসিপিটা ফলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।